আবারও একটি ভয়াবহ সংঘর্ষের কিনারে এসে দাঁড়িয়েছে ভারত ও পাকিস্তান।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর সীমান্তের পরিস্থিতি কোনোভাবেই শান্ত হচ্ছে না। ভারত পাকিস্তান দুই দেশের সেনাদের মধ্যে আবারও গোলাগুলি হয়েছে। এ নিয়ে টানা ছয় রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানি সেনাদের মধ্যে গোলাগুলি চলছে। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। অবশ্য ভারতীয় গণমাধ্যমে গোলাগুলির বিষয়ে বরাবরের মতো পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে বা দেশটির সংবাদ মাধ্যমে এখনও এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এনডিটিভি বলছে, জম্মু ও কাশ্মীরের পারগোয়াল সেক্টরে আন্তর্জাতিক সীমান্ত জুড়ে পাকিস্তানের দিক থেকে টানা গুলি চালানো হচ্ছে।
পাকিস্তানে সম্ভবত খুব দ্রুত একটা বড় আকারের ঘটনা ঘটতে চলেছে। পাকিস্তান সেনাবাহিনীর প্রেস ব্রিফিং এ দাবি করা হয়েছে, পাকিস্তানে ধরা পড়ল ভারত প্রশিক্ষিত সন্ত্রাসী, মিলল ড্রোন এবং বিস্ফোরক।
সীমান্ত উত্তেজনার মধ্যে প্রথম আকাশ যুদ্ধে মুখোমুখি ভারত পাকিস্তান। তবে সেই যুদ্ধের লেজ গুটিয়ে পালিয়েছে ভারতের বিমান বাহিনী।
এবার ভারতের চার রাফাল যুদ্ধ বিমানকে ধাওয়া করল পাকিস্তানের ফাইটার জেট।
ভারতীয় বিমান বাহিনীর চারটি রাফাল যুদ্ধ বিমান কাশ্মীর অঞ্চলে টহল দেওয়ার সময় পাকিস্তানি যুদ্ধ বিমান দেখে পালিয়ে গেছে।
এমন পরিস্থিতির মধ্যে যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হুমকিতে পরিস্থিতি এতটাই উত্তপ্ত যেন অগ্নিস্ফুলিঙ্গের অপেক্ষায় বারুদের মজুদ। কোনো এক পক্ষের সামান্য ভুলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে ভয়াবহ অঘটন। সহিংসতা শুধু ভারত পাকিস্তান নয়, ছড়িয়ে পড়তে পারে বাংলাদেশের মতো প্রতিবেশী দেশগুলোতে। দূর অতীত নয়, নিকট অতীতের অভিজ্ঞতা বলছে অবধারিতভাবে যুদ্ধের ভয়াবহ মাসুল দেবে নিরপরাধ নিরস্ত্র সাধারণ মানুষ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভারত পাকিস্তান সেনাদের গোলাগুলির মধ্য দিয়ে শুরু হয়ে গেল উপমহাদেশের দুই পরাশক্তি ভারত পাকিস্তান ভয়ঙ্কর যুদ্ধ। ভারতে ঢুকে পড়ল পাকিস্তানি সেনারা। ভারতকে চূড়ান্ত শিক্ষা দেওয়ার বার্তা দিল পাকিস্তান। পাকিস্তানে ধাওয়া খেয়ে পালালো ভারতের অত্যাধুনিক যুদ্ধ বিমান। ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর সীমান্তের পরিস্থিতি কোনোভাবেই শান্ত হচ্ছে না। ভারত পাকিস্তান দুই দেশের সেনাদের মধ্যে আবারও গোলাগুলি হয়েছে। এ নিয়ে টানা ছয় রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানি সেনাদের মধ্যে গোলাগুলি চলছে। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। অবশ্য ভারতীয় গণমাধ্যমে গোলাগুলির বিষয়ে বরাবরের মতো পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে বা দেশটির সংবাদ মাধ্যমে এখনও এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এনডিটিভি বলছে, জম্মু ও কাশ্মীরের পারগোয়াল সেক্টরে আন্তর্জাতিক সীমান্ত জুড়ে পাকিস্তানের দিক থেকে টানা গুলি চালানো হচ্ছে। নিহত হওয়ার পর এই গোলাগুলি পাকিস্তানের সবচেয়ে বড় যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা বলে দাবি করা হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে।
গত ছয় রাত ধরে জম্মু অঞ্চলের তিনটি গুরুত্বপূর্ণ সেক্টরের লাইন অব কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তান একতরফাভাবে গুলি চালিয়েছে বলে দাবি করছে ভারত। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, ভারতীয় বাহিনী প্রতিটি স্থানে কার্যকর জবাব দিয়েছে। এই গোলাগুলির ঘটনা যে কোনো মুহূর্তে বড় হামলায় রূপ নিতে পারে বলে শঙ্কা করছে খোদ পাকিস্তান। দেশটির তথ্যমন্ত্রী বলছেন, আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে বড় পরিসরে হামলা চালিয়ে বসতে পারে ভারত। তাই ভারতের আগ্রাসন ঠেকাতে নিজেদের সেনাবাহিনীকেও প্রস্তুত রাখা হয়েছে বলে জানিয়েছেন। এদিকে পেহেলগামের ভয়াবহ এই হামলার জেরে ভারত পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক তলানিতে ঠেকেছে। দুই দেশের মধ্যে গুরুত্বপূর্ণ সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করেছে ভারত। জবাবে সিমলা চুক্তি স্থগিত ভারতীয় বিমানের জন্য নিজেদের আকাশসীমা বন্ধের ঘোষণা দেয় পাকিস্তান। এছাড়া হামলার পরে দুই দেশই আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রতিবেশী দেশের নাগরিকদের ভিসা বাতিল করে ফিরে যাওয়ার নির্দেশ দেয়। এতে ভারত ও পাকিস্তানের নাগরিকরা নিজ নিজ দেশে ফিরে যেতে শুরু করেছেন।
সীমান্ত উত্তেজনার মধ্যে এই প্রথম আকাশ যুদ্ধে মুখোমুখি ভারত পাকিস্তান। তবে সেই যুদ্ধের লেজ গুটিয়ে পালিয়েছে ভারতের বিমান বাহিনী। নিয়ন্ত্রণ রেখার কাছে রাতের অন্ধকারে ভারতের চারটি অত্যাধুনিক রাফায়েল যুদ্ধ বিমান শনাক্ত করে পাকিস্তান। এরপর দেশটির বিমান বাহিনী ওই চারটি যুদ্ধ বিমানকে তাড়া করে। তখন ধাওয়া খেয়ে পালিয়ে যায় ভারতের যুদ্ধ বিমানগুলো। পাকিস্তানের বিমান বাহিনী বলছে, মঙ্গলবার গভীর রাতে এই ঘটনা ঘটেছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
নিরাপত্তা সূত্রের বরাতে the express Tribune জানিয়েছে, অধিকৃত জম্মু ও কাশ্মীরের আকাশসীমায় টহল দিচ্ছিল ভারতের ওই চারটি যুদ্ধবিমান। এ সময় ওই যুদ্ধবিমানগুলোর উপস্থিতি টের পায় পাকিস্তানের বিমান বাহিনী। তখন ঝট করে এর জবাব দেয় তারা। আর সেই জবাব এতটাই দ্রুত ছিল যে শেষ পর্যন্ত ওই এলাকা থেকে চলে যায় ভারতের যুদ্ধবিমানগুলো। সম্প্রতি ভারত শাসিত কাশ্মীরে সন্ত্রাসী হামলার ঘটনায় পরমাণু শক্তিধর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছে। বাইশ এপ্রিল ওই হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হন। বলা হচ্ছে দু হাজার সালের পর এই অঞ্চলে এটাই সবচেয়ে ভয়াবহ হামলাগুলোর একটি। হামলার পরদিন পাকিস্তানের সঙ্গে থাকা সিন্ধু পানি চুক্তি এককভাবে বাতিল করে ভারত। এর বাইরেও অন্য আরও কড়া পদক্ষেপ নেয় নয়াদিল্লি। জবাবে ভারতের বিমানের জন্য নিজেদের আকাশসীমা বন্ধ করে দেয় পাকিস্তান। উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তি নিয়েও ভারতকে হুমকি দেয় ইসলামাবাদ। ভারত ওই সন্ত্রাসী হামলার দায় পাকিস্তানের উপর চাপালেও ইসলামাবাদ বলছে এ ঘটনায় তাদের কোনো সম্পৃক্ততা নেই, বরং ওই ঘটনার স্বাধীন তদন্ত করে সত্য উদ্ঘাটন করতে আহ্বান জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তানের অভিযোগ, কাশ্মীরের ঘটনাকে সামনে এনে দেশটিতে হামলা চালাতে চায় ভারত। মঙ্গলবার দেশটির তথ্যমন্ত্রী আত্তা তারার জানান, পরবর্তী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানে হামলা চালাতে পারে। ওই হামলার বিষয়ে তাদের কাছে নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে বলেও দাবি করেন তিনি। এ সময় তিনি এই অঞ্চলকে অস্থিতিশীল করার জন্য ভারতকে দায়ী করেন।
ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হুমকিতে পরিস্থিতি এতটাই উত্তপ্ত যেন অগ্নিস্ফুলিঙ্গের অপেক্ষায় বারুদের মজুদ। কোনো এক পক্ষের সামান্য ভুলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে ভয়াবহ অঘটন। সহিংসতা শুধু ভারত পাকিস্তান নয়, ছড়িয়ে পড়তে পারে বাংলাদেশের মতো প্রতিবেশী দেশগুলোতে। দূর অতীত নয়, নিকট অতীতের অভিজ্ঞতা বলছে অবধারিতভাবে যুদ্ধের ভয়াবহ মাসুল দেবে নিরপরাধ নিরস্ত্র সাধারণ মানুষ। এমন পরিস্থিতিতে ভারত আর পাকিস্তানের সশস্ত্র বাহিনী রণপ্রস্তুতির তোড়জোড়ের মধ্যে তথ্যবোমা ফাটালেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। আসলেই কি শিগগিরই যুদ্ধে জড়াতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার দুই পরাশক্তি?
India intends carrying out military action against Pakistan.
Bharat আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালানোর পরিকল্পনা করছে, এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য আমাদের হাতে আছে। ভারতের এই ধরনের যে কোনো সামরিক অভিযানের জবাব নিশ্চিতভাবে দৃঢ়তার সঙ্গে দেওয়া হবে।
Role of judge, jury and executioner in the region.
Ataullah Tarar বলেছেন, আন্তর্জাতিক সহায়তায় স্বচ্ছ তদন্তের সুযোগ থাকলেও পেহেলগাঁওয়ে হামলার ঘটনাকে পাকিস্তান বিরোধী অপপ্রচারের অস্ত্র হিসেবে ব্যবহার করছে ভারত। তার দাবি, গায়ের জোরে ভারত বিচারক, সাক্ষী আর শাস্তি বাস্তবায়নকারীর সব ভূমিকা একাই পালন করছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী উনত্রিশ এপ্রিল রাতে টেলিভিশনে এই বক্তব্য দেওয়ার দিনই সামরিক বাহিনীর সর্বোচ্চ কর্মকর্তাদের নিয়ে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের অনুমোদন দিয়ে যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছেন তিনি। হামলার সময় ও লক্ষ্যবস্তু নির্ধারণে সেনাবাহিনীকে দিয়েছেন সর্বোচ্চ স্বাধীনতা। ভারত ইট ছুঁড়লে পাথর দিয়ে জবাব দেয়া হবে বলে হুঁশিয়ার করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার। সিনেটের অধিবেশনে বক্তব্য দেওয়ার সময় তিনি ভারতকে হুঁশিয়ার করে বলেছেন, চীন ও তুরস্ক পাকিস্তানের সাথে আছে। পাকিস্তানের ভেতরে সন্ত্রাসবাদে মদদের অভিযোগ উঠেছে ভারতের বিরুদ্ধে। মিথ্যা ভিত্তি দাঁড় করিয়ে ফ্ল্যাগ অপারেশনের অপচেষ্টার বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাবাহিনীর media wing inter services public relations I S P R এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। উত্তেজনাকর পরিস্থিতিতে সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় ভারতের আরেকটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান সেনাবাহিনী। সাতওয়াল সেক্টরে ভূপাতিত করা ড্রোনটি ফ্যান্টম ফোর মডেলের। অবশ্য আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন বড় আকারে যুদ্ধের আশঙ্কা নেই।
India seems determined to initiate a war, but it
যুদ্ধ বাঁধাতে দৃঢ় প্রত্যয়ী মনে হলেও এই মুহূর্তে বড় আকারের যুদ্ধ বাঁধাবে না ভারত। দুই দেশই পারমাণবিক শক্তিধর হওয়ায় যুদ্ধ বাঁধলে সীমিত গণ্ডিতেই থাকবে। নিশ্চিতভাবে সীমান্তে আন্তর্জাতিক আইন ব্যাপকভাবে লঙ্ঘিত হবে। ভারত আগ্রাসন চালালে হুমকিতে পড়বে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা, তৈরি হবে গুরুতর মানবিক সংকট।
uh, definitely border skirmishes and
এমন অবস্থায় ভারত ও পাকিস্তানকে উত্তেজনা সংবরণ করে বৃহত্তর স্বার্থে শান্তিপূর্ণভাবে সংকট সমাধানের আহ্বান জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। অন্যান্য দেশকেও সংকট সমাধানে এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে। মুখপাত্র ট্যামি ব্রুস বলেছেন, পরিস্থিতির উপর নিয়মিত নজর রাখছে ওয়াশিংটন। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন দুজারিক বলেছেন, উত্তেজক পরিস্থিতি শান্ত করার চেষ্টা চলছে। এজন্য পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে ফোনালাপ করেছেন গুতেরেস।
পাকিস্তানে সম্ভবত খুব দ্রুত একটা বড় আকারের ঘটনা ঘটতে চলেছে। পাকিস্তান সেনাবাহিনীর প্রেস ব্রিফিং এ দাবি করা হয়েছে, পাকিস্তানে ধরা পড়ল ভারত প্রশিক্ষিত সন্ত্রাসী, মিলল ড্রোন এবং বিস্ফোরক। আনুষ্ঠানিকভাবে প্রেস ব্রিফিং এ দাবি করা হয়েছে যে তারা ভারতীয় সরকারের পৃষ্ঠপোষকতায় দেশের অভ্যন্তরে সন্ত্রাসের অকাট্য প্রমাণ হাতে পেয়েছে। বুধবার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে the express Tribune. Balochistan সহ পাকিস্তানের অভ্যন্তরে ভারত পরিচালিত সন্ত্রাসী তৎপরতা বিষয়টি তুলে ধরে জানানো হয়, সম্প্রতি এক ভারত প্রশিক্ষিত পাকিস্তানি নাগরিককে আটক করা হয়েছে, যার কাছ থেকে একটি ভারতীয় ড্রোন এবং ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস উদ্ধার করা হয়েছে। ইতিমধ্যে দেখেছেন যে ওয়াজিরিস্তানে একটা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ওই অঞ্চল দিয়ে আফগান সীমান্ত দিয়ে ভারত মদতপুষ্ট ছাপ্পান্ন জন সন্ত্রাসী ঢোকার চেষ্টা করা হয়েছে, তাদেরকে প্রতিহত করা হয়েছে। এই খবর যখন আসছে, ঠিক এখন দেখা গেল একজন নাগরিককে ধরা হয়েছে একেবারে বিস্ফোরক সহ। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, পঁচিশে এপ্রিল ঝিলাম বাসস্ট্যান্ডের কাছ থেকে আব্দুল মজিদ নামের এক ব্যক্তিকে আটক করা হয়, যিনি ভারতীয় গোয়েন্দাদের প্রশিক্ষণপ্রাপ্ত। তার কাছ থেকে একটি আইইডি, দুটি মোবাইল ফোন এবং সত্তর হাজার রুপি উদ্ধার করা হয়েছে। পরবর্তী অনুসন্ধানে তার বাড়ি থেকে আরো দশ লাখ রুপি এবং একটি ভারতীয় ড্রোন জব্দ করা হয়। তিনি বলেন, এই ব্যক্তির সঙ্গে যোগাযোগকারী ছিল ভারতীয় সেনাবাহিনীর জুনিয়র কমিশনপ্রাপ্ত কর্মকর্তা সুবেদার সুখবিন্দার, যিনি তাকে নির্দিষ্ট স্থানে আইইডি সংগ্রহের নির্দেশ দিয়েছিলেন। লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী বলেন, উদ্ধারকৃত উপকরণসমূহের ফরেন্সিক বিশ্লেষণে এমন প্রমাণ পাওয়া গেছে যা যে কোনো নিরপেক্ষ আন্তর্জাতিক সংস্থা যাচাই করতে পারে। এটি ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিচালিত সন্ত্রাসবাদের একটা ক্ষুদ্র উদাহরণ মাত্র। তিনি বলেন, পহেলগাঁও হামলার পর ভারত কোনো তদন্ত ছাড়াই একতরফাভাবে পাকিস্তানকে দোষারোপ করতে শুরু করেছে, যার পেছনে অভ্যন্তরীণ এবং আসন্ন রাজনৈতিক পরিস্থিতি থেকে দৃষ্টি সরানোর উদ্দেশ্য ছিল। তাহলে কি দাঁড়াচ্ছে? ইতিমধ্যে দেখা যাচ্ছে উত্তেজনা অনেক দূরে এগিয়েছে। বিশ্ব নেতাদের অনেকেই উত্তেজনা কমানোর অনুরোধ করেছে, কিন্তু নরেন্দ্র মোদী এর মধ্যে কাশ্মীর ঘটনার ব্যাপারে তার পাল্টা হিসাবে যে কোনো পদক্ষেপ নেওয়ার জন্য সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে। এর পরপরই পাকিস্তান থেকে বলেছে, আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালানোর ব্যাপারে তারা গোয়েন্দা তথ্য হাতে পেয়েছে। স্বাভাবিকভাবে পরিস্থিতি খুবই উত্তেজনাকর, দর্শক বুঝতেই পারছেন। এর মধ্যেই আবার বিস্ফোরক ডিভাইস সহ একজন প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিকে আটক করা হয়েছে, যাকে ধারণা করা হচ্ছে যে ভারত সরকার তাকে, ভারতীয় সেনাবাহিনী তাকে পরিচালিত করছে পাকিস্তানের অভ্যন্তরে বিশেষ কোনো ঘটনা ঘটানোর জন্য। দর্শক,
কার কথা যে সত্য আর কার কথা যে মিথ্যা এই মুহূর্তে আসলে বোঝাটাই কষ্টকর হয়ে যাচ্ছে। তবে মাঝে মাঝে কি ভারত না বুঝে কথা বলে কিনা আমার হ্যাঁ এটাও একটু সন্দেহ। এই কারণে বললাম যে এই ধরনের স্টেটমেন্টে পাকিস্তানি সেনাবাহিনীর কিন্তু ইমেজ বাড়ে বা সাহসিকতার জায়গাটা বাড়ে যে দেখো পাকিস্তানের সেনারা কতটা সাহসী। তবে এটা সত্য, আমরা গেল ছয় দিন যাবৎ যতটুকু মানে ভারতীয় মিডিয়া বা ভারতীয় সেনাবাহিনী বলেন বা ভারতের সরকারের বক্তব্যগুলো বলেন, ওইগুলোকে যদি কোড আনকোড দেখি বা সিমটম গুলো দেখি, টুকিটাকি যেই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন গোলাগুলির ঘটনা, সেখানে কিন্তু পাকিস্তানের সামরিক সক্ষমতার প্রমাণ আসলে বেশি পড়ছে। যাই হোক, আপনার বলা হচ্ছে যে এই মুহূর্তে ভারতীয় সেনাবাহিনীর অভিযোগ, কার ভারতীয় সেনাবাহিনীর অভিযোগ যে পাকিস্তানি সেনারা আন্তর্জাতিক যে সীমানা আছে, মানে জম্মু কাশ্মীরের সাথে ভারত পাকিস্তানের যে আন্তর্জাতিক সীমানা আছে, শূন্য রেখা আছে, সেই সীমানা অতিক্রম করে ভারতে ঢুকে গেছে। তো ঢুকে কি করছে, সেখানে ঢুকে পাকিস্তানি সেনারা আবার গুলিও চালিয়েছে, এমনকি গুলি চালিয়ে তারা আবার নিরাপদে পাকিস্তানের ভিতরে গেছে। সম্ভবত এই দৃশ্য দেখা গতকালকে বাংলাদেশে বিএসএফ এর দুই তিনজন ঢুকে গেছিল, খেয়াল আছে তো? বিএসএফ এর তিনজন বাংলাদেশিদের ধরে নেওয়ার জন্য ঢুকে গেছিল বাংলাদেশের সীমানায়। বাঙালিরা এমন আদর করছে, এমন আদর করছে, আদরের ছেলায় চিল্লাইয়া বাল্লাইয়া, হ্যাঁ আদরের আতিশয্যায় বিএসএফ কোন রকমের দৌড়ে পালাইছে, আমাদের বিজিবি এদের কিন্তু ধরে ফেলছিল। পরে দুই দেশের পতাকা বৈঠকে এদেরকে ছাড়া হয়েছে। তো ভাবছে যে পাকিস্তানের মতন একটু ট্রাই করি, করে বাংলাদেশে আসছিল, হালকা খেলানি খেয়ে গেছে। যাই হোক, তো পাকিস্তানের সাথে কেমন, এর আগে ভারতের একজন বিএসএফ এর জওয়ান, সে আবার একটু সাহস করে পাকিস্তানে ঢুকছিল, পাকিস্তানিরা আবার তারে ধরে নিয়ে আটকায় রাখছে। অলরেডি দুই তিন দফা বৈঠক হয়েছে, কিন্তু তারে কিন্তু পাকিস্তান ছাড়ে নাই। এখন ভারতের অভিযোগ যে পাকিস্তানি সেনারা বা ভারতে ঢুকে গুলি চালিয়ে আবার গেছে। আপনার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে এই তথ্যগুলো জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পারগওয়াল সেক্টরে আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতের অভ্যন্তরে ঢুকে গুলি চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। লাইন অব কন্ট্রোল বা এলওসি বরাবর টানা যুদ্ধবিরতি লঙ্ঘনের একদিন পর আবারও পাকিস্তানি সেনারা এমন ঘটনা ঘটালো। নৌসেনা সুন্দরবনী এবং আকনুর সেক্টরেও আমরা আজকে বলেছি বেশ কিছু জায়গায় গোলাগুলি হচ্ছে। দর্শক, দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারির পর দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারির পর ভারতের দাবি যে এই ধরনের অন্যতম যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে আপনার পাকিস্তানের সেনারা। আমরা যদি দেখি এই মুহূর্তে দুই দেশের সর্বোচ্চ যে অবস্থান, সেখান থেকে জাতিসংঘ বিষয়টাতে আবার একটু আপনার হাত দিয়েছে। জাতিসংঘের মহাসচিব তিনি আন্তোনিও গুতেরেস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ফোন দিয়েছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকেও ফোন দিয়েছেন এবং দুই দেশকেই সংযত হবার জন্য বলেছেন। এবং এই ঘটনা যেটা ঘটছে সেটার ব্যাপারে জাতিসংঘ চাচ্ছে যে একটা স্পেসিফিক সমাধানে আসুক দুই দেশ, কারণ এই মুহূর্তে যদি দক্ষিণ এশিয়াতে পাকিস্তান ভারত যুদ্ধে জড়িয়ে যায়, এইটার দামামা একদম মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউরোপ আমেরিকা পর্যন্ত ছড়িয়ে পড়বে। আর ইউরোপ আমেরিকার কাজই হচ্ছে উপর দিয়ে ভালো ভালো মিষ্টি কথা বলে ঠিকই, কিন্তু তলে তলে যুদ্ধ লাগাই দিতে পারলে, আপনি দেখেন যে ভারত তেষট্টি হাজার কোটি ডলার খরচ করে ফ্রান্স থেকে ছাব্বিশটা রাফাল যুদ্ধ বিমান কিনছে। পাকিস্তানের কাছে আবার চীন আপনার এই যে অত্যাধুনিক প্রযুক্তির মিসাইল বিক্রি করছে। তো এই দেশগুলো যারা অস্ত্র নির্মাতা দেশ, যুদ্ধ ছাড়া তো এদের মিল নাই। সো এরা উপর উপরে যাই বলুক, তলে তলে কিন্তু যুদ্ধ চায়। এখন দেখা যাক কি হয়। পাকিস্তানি সেনাদের সম্পর্কে যে অভিযোগ, পাকিস্তান কি বলে সেটা হচ্ছে কথা।
এদিকে চিন্ময় দাসের জামিন স্থগিত। রাষ্ট্রদ্রোহ মামলায় বাংলাদেশ সমন্বিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে হাইকোর্টের দেওয়া জামিন স্থগিত করেছেন চেম্বার জজ আদালত। বুধবার সন্ধ্যায় আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের আদালত এই আদেশ দেন। হাইকোর্টের রায়ের অনুলিপি প্রকাশ ও নিয়মিত লিভ টু আপিল দায়ের না হওয়া পর্যন্ত এই স্থগিতাদেশ দেওয়া হয়েছে। চেম্বার আদালতের রাষ্ট্রপক্ষে শুনানিতে ছিলেন অতিরিক্ত attorney general barrister Anik R Haque. এর আগে বুধবার বিকেলে চিন্ময় দাসকে হাইকোর্টের দেওয়া জামিন স্থগিত চেয়ে আপিল বিভাগের চেম্বার জজ আদালতে আবেদন করে রাষ্ট্রপক্ষ। Advocate on record Helal Amin এ আবেদন করেন। যদিও এদিন দুপুরে বিচারপতি মোহাম্মদ আতাউর রহমান ও বিচারপতি মোহাম্মদ আলীর হাইকোর্ট বেঞ্চ রাষ্ট্রদ্রোহ মামলায় ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে জামিন দেন। এর আগে গত চার ফেব্রুয়ারি চিন্ময় কৃষ্ণ দাসকে কেন জামিন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করে হাইকোর্ট।